আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। খড়দহ অরুণাচল সর্বজনীন দুর্গা উৎসব এবছর তারা ৪৫তম বর্ষে পদার্পণ করলেন। এবছর তাদের থিম উপকথা। পরিমল পাল এবং অভিজিৎ নন্দীর ব্যবস্থাপনায় এই থিমের অরুণাচল দুর্গা মন্দিরে প্রতিষ্ঠা করেছে এবং এই থিম দেখার জন্য আপামর জনতা, সনাতন ধর্মীয় মানুষ, আবাল বৃদ্ধ বনিতা এই থিম দেখতে আসছে। আজ শুভ সপ্তমী, আর এই সপ্তমী দিন ভিড় ভাঙা উল্লাসে মেতে উঠেছে আপামর বাঙালি। 24 ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও বিশ্বজিৎ ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন।
ভালো লেগেছে।
কোথা থেকে এসছেন?
আমি বিবেকনগর গির্জা থেকে এসেছি।
এই যে একটা অভিনবত্ব থিম, এটা কত কেমন দেখলেন, কেমন কি উপলব্ধি করলেন?
খুব অনুষ্ঠান একটা নতুনত্ব দেখলাম, খুব ভালো লাগলো।
মায়ের কাছে কি চাইলেন, কিছু চাইলেন?
মায়ের কাছে চাইলাম সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক সবাইকে। আবার সামনে বছর আমরা সুস্থ সবল হয়ে সবাই ঠাকুর দেখতে পারি।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা পাত্র।
আমাদের পুজো আমাদের তো ভালো লাগবে।
ভালো।
আমরা চাইবো যে জনগণ কি চাইছে, জনগণের মতামতটা হচ্ছে আমাদের কাছে আসল।
আচ্ছা, আর ইয়ং ছেলে মেয়েদের জন্য কি বলবেন?
ইয়াং জেনারেশনের জন্য এখন তো বেশিরভাগই বাইরে ঠাকুর দেখতে যায়। আমি বলবো একটাই কথা, সব কিছু যেমন তেমন, নিরানন্দ কখনো মনে করবে না, আনন্দ আসুক এটাও না, ডেঙ্গুর হাত হইতে সবাই
সাবধান।
সুস্থ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।